এ সাইমুল, আর কিটা খেলা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আজকে বিবাহিত অবিবাহিত খেলা। এই দেখে দেখে পাঠা দি। আচ্ছা এই এ তোমরা এদিকে এসো, এদিকে এদিকে এসো। আজকে ভেড়ার মেলা দিয়ে খেলা, এখন বিবাহিত অবিবাহিতের খেলা। তুমি তো অবিবাহিত, ঠিক আছে? হ্যাঁ, জিতলে কি হবে সেটা বলো আগে, সিরিয়াস।
জিতলে আমরা বিবাহিত করে ছাড়া আমরা অবিবাহিত ছাড়া সবাই খাবো, সবাই মিলে খাবো, বিবাহিত বাদ।
সবাই মিলে খাবা, সিরিয়াস? তা আমি শুনলাম যে যাই হোক, এক করা, শোনো, এটা করা যায় না যে তোমরা জিতিছো তাহলে বিবাহিত তুমি দাওয়াত দিয়ে খাওয়ালা।
তা করা যায়, তা করা যায়।
হ্যাঁ দেখি হানানারা কি করবে এখন, শুনে আসি দেখি। এখন সামিউল্লাহ কিন্তু দাওয়াত দিয়ে খাওয়াবে। ভাই তোমরা জিতলে কি দাওয়াত দিয়ে খাওয়াবে নাকি? আমি হানানটা শুনি। হান্নান ভাই এক মিনিট কথা বলা লাগবে, এই তাকাও।
ভাই
কথা হলো আজকে তো বিবাহিত অবিবাহিত খেলা। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। যদি তোমরা জিতো, হ্যাঁ, তাহলে কি খাবার দিবে না দিবে না?
না, আমরা সবাই মিলে একসঙ্গে আমাদের পূর্বপাড়ার,
তার মানে তোমরা জিতলে, আমি বলি বিবাহিতরা জিতে অবিবাহিত দাওয়াত দেবে, তাই তো?
না সবাই আমরা একসঙ্গে খাবো, জয় পরাজয় বড় না।
হ্যাঁ আচ্ছা,
আমরা পূর্বপাড়ার বিবাহিত বনাম অবিবাহিত বড় মুরব্বীদেরকে সাথে নিয়ে যুব সমাজ যারা আছে এবং আমাদের বয়সে যারা আমরা এখনো আল্লাহর রহমতে ছোটদেরকে নিয়ে আমরা খেলাধুলায় এখনো উজ্জীবিত আছি, সবাইকে নিয়ে আমরা খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ,
এই যে ভাই আমাদের প্রতিবন্ধী ভাই ইন্দা ভাই আমাদের সঙ্গে থাকবে ইনশাল্লাহ, সেই সঙ্গে টগরও আছে, আমাদের দুজন প্রতিবন্ধী ভাস্তা আছে, ভাই আছে, হ্যাঁ সবাইকে নিয়ে আমরা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ।
এই এই বিবাহিতের পক্ষে না অবিবাহিতের পক্ষে?
বিয়ালার পক্ষে, রেফারি পক্ষে, রেফারি পক্ষে।
ওকে ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, জিয়া ভাই।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর মুহূর্ত, বিবাহিত অবিবাহিতের মধ্যে খেলা। আজকে কিন্তু টাফ ম্যাচ হতে যাচ্ছে। আপনারা দেখছেন মাঠের অবস্থা খুব ভালো নয়, গ্রাউন্ড যদি অল্প সময়ের মধ্যে আমার গ্রাউন্ড ঠিক হয়ে যাবে, বালি মাঠ। ভাই আবু জিহাদ ভাই কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আজকে কিন্তু একটা হাই ভোল্টেজ ম্যাচ তুমি পরিচালনা করতে যাচ্ছ, এটা কি জানা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এটা কিন্তু অবগত তো তুমি?
হ্যাঁ শুনছি আমি।
বিবাহিত এবং অবিবাহিত মানে কিন্তু সবসময় টান টান উত্তেজনাপূর্ণ। একবার কিন্তু বিবাহিতরা হারছে, এবার কিন্তু আবার খেলা নিছে, তার মানে কি
এবং আজকে খেলা হচ্ছে যত সম্ভব হচ্ছে আপনার আহ, খাসি দিয়ে আর কি।
খাইছে? হ্যাঁ, ভেড়া, ভেড়ার পাঁঠা, হ্যাঁ, কিন্তু অনেক বড় পাঁঠা কিন্তু, ঠিক আছে, পাঁঠার কাছে সেই স্বাদ।
মেরা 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ বড় বাটা। হ্যাঁ নিঃসন্দেহে ভালো খেলা হবে, যদিও মাঠ একটু সমস্যা আছে, তবে বালি তো ঠিক হয়ে যাওয়ার কথা, একটু পায়ের বাড়ি বাইলে ঠিক আছে।
হুম, ঠিক আছে, দোয়া করো, দোয়া করি যেন ভালোভাবে খেলা পরিচালনা হয়।
এখন আমি কারো পক্ষে নয়, এখন কিছু করার নাই।
দর্শক আছে, কিছু দর্শক আছে, ভালোভাবে খেলা যেন পরিচালনা হয়। দর্শক কেবল আসতেছে, এই যে দেখি, এলো কোনো কথা নাই।
যেহেতু আপনি অবিবাহিত একটা লোক লয়, এই শুনি আপনি যে অবিবাহিত লোক, তারপরে একটা ইয়া টানা যাবে না ভাই।
সুন্দর মুহূর্ত, বিবাহিত প্লেয়ার দেখছেন আপনারা।